চলতি মাসে সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন। চলতি মাসে আর্জেন্টিনার মাঠে নামা এবং আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চলতি বছরের জুন মাসে শুরু হবে কোপা আমেরিকা। তবে সেই কোপা আমেরিকার জন্য নিজেদের প্রস্তুত করতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। চলতি মাসের তেইশ তারিখ সালভাদর এবং সাতাশ তারিখ কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে মেসি ডিমারিয়ারা। এই দুই ম্যাচের জন্য Argentine coach Lionel Scaloni Argentina ছাব্বিশ জন খেলোয়াড়ের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন। ছাব্বিশ জনের স্কোয়াডটি বেশ শক্তিশালী। গত ম্যাচে ইনজুরির কারণে আর্জেন্টিনার স্কোয়াড থেকে বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় ছিটকে গিয়েছিল। তবে এবার তারা শঙ্কামুক্ত থাকার কারণে সবাইকে আবার দলে ডেকেছে স্কালোনি। আর্জেন্টিনার স্কোয়াডগুলোর বড় নামগুলো হচ্ছে, ফরওয়ার্ড হিসেবে থাকবে Messi, Di Maria, Alvarez, Lautaro Martinez, Dybala ও তরুণ আলেজান্দ্রো গার্নাচো। মিডফিল্ড হিসেবে থাকবে Giovani Lo Celso, Mac Allister, Enzo Fernandez, Leandro Paredes ও নিকোলাস গঞ্জালেস। ডিফেন্স হিসেবে থাকবে Cuti Romero, Lisandro Martinez, Molina, Marco Senesi, Acuna, Otamendi ও টাগলিয়াফিকো। গোলকিপার হিসেবে থাকছেন এমিলিয়ানো মার্টিনেজ ও ফ্রাঙ্কো আরমানি সহ আরও অনেকেই। আর্জেন্টিনার জন্য দুই হাজার চব্বিশ সালের প্রথম ম্যাচ এটি। শেষবার আর্জেন্টিনা মাঠে নেমেছিল চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে, সেটা আবার দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। ঠিক দীর্ঘ চার মাস পর আবারও মাঠে নামছে মেসি ডিমারিয়ারা। চলতি বছরের জুন মাসে শুরু হবে কোপা আমেরিকা। সেই কোপা আমেরিকার জন্য নিজেদের প্রস্তুত করতে এই দুটি ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ। আর্জেন্টিনা এই দুটি ম্যাচ দিয়ে নিজেদের কোপা আমেরিকার জন্য প্রস্তুত করবে। তাই নিজেদের প্রস্তুত করার জন্য এই দুটি ম্যাচ আর্জেন্টিনার জন্য সুবর্ণ সুযোগ।